হ্যাঁ স্যার। স্যার, আমার ওয়াইফের ব্যাংকে 2.5 লাখ টাকা পাঠানোর কথা ছিল, পাঠিয়েছেন কি?
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছি, চেক করে দেখুন।
Okay sir. সাথী, দেখো তো তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা।
আমি দেখে বলছি। হ্যাঁ অমৃত, এসছে।
হ্যাঁ স্যার, ঢুকেছে। Thank you sir. সাথী, তুমি একটা কাজ করো, তুমি আইফোন আর স্কুটি নিতে চেয়েছিলে না, ওখান থেকে আইফোন আর স্কুটি নিয়ে নিও, আর বাকি যেটা থাকবে ওটা দিয়ে শপিং করে নিও। আচ্ছা ঠিক আছে, আমি আসছি তাহলে।
শোনো না, এক্ষুনি তো আসলে, আবার এক্ষুনি চলে যাবে?
সাথী, আমার যাওয়াটা খুবই জরুরি, একটা ইম্পর্টেন্ট মিটিং আছে।
একটু শোনো না।
এখন নয়, পরে শুনবো। হ্যালো, হ্যাঁ স্যার বলুন।
এক সপ্তাহের জন্য বাইরের দেশে আমাদের কোম্পানির একটা মিটিং আছে, সেখানে বেরোতে হবে।
স্যার 1 ঘন্টার মধ্যে আমি বেরিয়ে পড়ছি। ওকে স্যার, রাখছি।
কোথায় যাবে অমৃত?
সাথী, বাইরের দেশে এক সপ্তাহের জন্য একটা মিটিং আছে, আমার এখনই বেরিয়ে যেতে হবে।
আরে তুমি তো কিছুক্ষণ আগেই আসলে, আর এক্ষুনি বেরিয়ে যাবে? খাওয়া দাওয়া করতে হবে না নাকি?
সাথী, আমার এখন খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আমি বাইরে থেকে কিছু একটা খেয়ে নেব।
অমৃত, আমার কথাটা তো শোনো।
সাথী, আমি বুঝতে পারছি তোমার কিছু একটা চাই, তাই তো? আমি মিটিং থেকে ফেরার পথে তোমার যেটা প্রয়োজন আমি সেটা নিয়ে আসবো। তোমার যত চাহিদা আছে সব আমি পূরণ করে দেবো, অন্তত আমাকে যেতে দাও এখন।
আরে কমসে কম আমার কথাটা তো একবার শোনো।
সাথী শোনো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আসছি।
অমৃত, এটা কি হচ্ছে? এখন রাত 2টো বাজে, তুমি এখনো কাজ করছো?
সাথী, আমাকে একটু কাজ করতে দাও। তোমার যদি ঘুম পায় তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমাকে ডিস্টার্ব করো না।
অমৃত, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে।
আরে সাথী, ডিস্টার্ব করো না, যাও, কালকে শুনবো।
আমি কিছু বলতে চাইলে তুমি কখনোই শোনো না।
সাথী, তোমার সঙ্গে কথা বলার মতো আমার সময় নেই। তুমি দেখতে পাচ্ছ না একটা গুরুত্বপূর্ণ ফাইল তৈরি করছি, আর তুমি এখানে এসে জ্ঞান ঘ্যানানি প্যান প্যানানি শুরু করছো। আমার সকালে মিটিং আছে, যাও তুমি গিয়ে শুয়ে পড়ো। হ্যাঁ স্যার, আমার সব ফাইল রেডি, আমি এখনই বেরোচ্ছি। Okay sir.
অমৃত শোনো।
হ্যাঁ বলো।
অমৃত, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে।
তুমি দেখতে পাচ্ছ না আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, আর তুমি এখন জরুরি কথা বলতে আসছো।
না, আজ তোমার আমার কথা শুনতেই হবে। আমার কথা না শোনা পর্যন্ত আমি তোমাকে কোথাও যেতে দেব না।
সাথী, মাথা খারাপ করো না তো, আমার অফিসে জরুরি কাজ আছে, আজ আমার বেরোতেই হবে।
শোনো।
কি বলবে বলো।
তোমার কি হয়েছে? সকালে অফিসে বেরিয়ে যাও আর বাড়ি এসে কাজে ব্যস্ত, আমার সঙ্গে ঠিক করে একটু কথা পর্যন্ত বলো না। অমৃত, তোমার কি মনে আছে আমার সঙ্গে লাস্ট কবে এক জায়গায় বসে একটু কথা বলেছো? এমনকি আমার সঙ্গে এক জায়গায় বসে খাওয়া পর্যন্ত না। অমৃত, এমন কেন করছো?
সাথী, তুমি কি ভুলে গেলে সেদিনের কথাগুলো?
সাথী, কি করছো?
দেখতে পারছো না আমি ফোন দেখছি?
সাথী, চলো আমরা বাইরে থেকে ফুচকা খেয়ে আসি। আজকে ওয়েদারটা খুব ভালো আছে, একসঙ্গে ঘোরাও হয়ে যাবে, আবার ফুচকা খাওয়াও হয়ে যাবে, ভালো হবে না?
না, ভালো হবে না। তোমার কি অকাত আছে আমাকে নিয়ে ঘোরার? এক টাকা ইনকাম করে না, সে আবার আমাকে ঘুরতে নিয়ে যাবে।
সাথী, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলছো কেন? আমি তো তোমাকে খুব ভালোবাসি, এটা কি যথেষ্ট নয়? সাথী, একটু জল খাবো, জল পিপাসা পেয়েছে।
থেকে নয়, এটা আমার বোতল, বাইরে গিয়ে ঢেলে জল খাও।
ঠিক আছে, জলের দরকার নেই।
আর কি বললে? ভালোবাসা? ভালোবাসা দিয়ে কি হবে যদি আমার শখ আহ্লাদ পূরণ না করতে পারো?
আচ্ছা বলো, তোমার কি চাই, আমাকে একটা লিস্ট করে দাও।
লিস্ট আমি আগে থেকেই করে রেখেছি, পড়ে নাও।
আচ্ছা, তোমার ভালোবাসা চাই না, তাই তো?
কেন, তুমি বুঝতে পারছো না?
ঠিক আছে, তোমার কথাই হবে, তবে আমার একটা কথা আছে।
হ্যাঁ বলো।
তোমার দুটোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে, হয় ভালোবাসা না হয় টাকা।
আমার টাকাই চাই, আর আমি আমার নিজের শখগুলো পূরণ করতে চাই, আর কিছু চাই না।
হুম, সেটাই হবে। কি মনে পড়ে? এটা তোমার সেই লেখা লিস্ট। এখানে যেগুলো লেখা ছিল আমি সবগুলোই তোমাকে দিয়েছি। আর এখন তো তোমার কোনো অসুবিধা থাকার কথা নয়। আর এইগুলো পূরণ করার জন্য তো আমার টাকার প্রয়োজন হয়েছে, তাই না? তো টাকা ইনকাম করার জন্য তো আমার বাইরে সময় দিতেই হবে, এটা তো স্বাভাবিক সাথী। ও, আর একটা কথা, তোমার এই লেখা পেপারের ভেতর কোথাও লেখা ছিল না যে তোমাকে সময় দিতে হবে, তোমাকে নিয়ে ঘুরতে হবে, তোমার সঙ্গে একসঙ্গে বসে গল্প করতে হবে। আমি তাহলে এখন আসি।
অমৃত, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি আর কিছুই চাই না, আমি শুধু তোমাকেই চাই, আর তোমার আগের মতো ভালোবাসা চাই। আমি ভুল করেছি লোভ করে, আর এই লোভের বশে আমি তোমাকে কি কি বলে ফেলেছি। প্লিজ অমৃত, আমাকে ক্ষমা করে দাও। আজকের পর থেকে আমি তোমার কাছে আর কখনোই কিছু চাইবো না, শুধু তোমার সঙ্গে থাকতে চাই, এটাই আমার জন্য যথেষ্ট।
সাথী, আমি চেয়েছিলাম তুমি তোমার ভুলটা বুঝতে পারো, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। দেরি হলেও যে তুমি এটা বুঝতে পেরেছো, এতে আমি খুশি। সাথী, তুমি একটা কাজ করো, যাও রেডি হয়ে এসো, আজকে তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব, আজ অফিসে যাব না।